আজকের এই সংবর্ধনার আয়োজন যারা করছেন আমার বন্ধু এই মিসবাহুর রহমান দুলন, সুমন আর আমরা সভাপতি সানা মিয়া, এরা আসলে ধন্যবাদ জানাই। আর যারা এখানে উপস্থিত আসলা তো অনেক, বিশেষ করে আমার নজমুল ভাই, এডুকেশন ট্রাস্টর বালাগঞ্জ ওসমানীনগর এডুকেশন ট্রাস্টর সম্মানিত সেক্রেটারি নজমুল ভাই এবং বালাগঞ্জ ওসমানীনগর সমিতির সম্মানিত সেক্রেটারি জনাব আজাদুর রহমান আজাদ, আর আমরা বিশেষ করে আমরা জামাল ভাই আইসন কষ্ট করি, এবং অনেক বন্ধু বান্ধব আছেন, নগর সকলের নাম জানলাম না। আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাইলাম সকলে যে আজকের এই আয়োজন করছেন। আমি গত ছাব্বিশে মার্চ আইছি এখানে, সকল আন্তরিকভাবে আমার সময় দিরা, লইয়া ঘুরাইরা বিভিন্ন টাউনে গেছে। অনেক বন্ধু হলে আমার লইয়া ঘুরাইছেন। কার্ডিফ গেছে আমার ভাই বন্ধু লায়েক, এবং ম্যানচেস্টার আমার বন্ধু আব্দুর রশিদ জনাব আলী, নিউক্যাসল আমার ভাই হাসান। এখানে তো সকলের নাম খারে কইব, খাইলে আমার বন্ধু জন্নি মতসির চৌধুরী জন্নি লইয়া রাইতাস্তা রাইতেও ঘুরাইছেন। আর এখানে অনেক বড় ভাই হলেও লইয়া ঘুরাইরা, সময় দিরা, খাবাইরা, যাইরা। আরো বিভিন্ন টাউন আমি যাইম, বার্মিংহাম, লুটন, আরো বেশ কিছু টাউনও যাইমু। অনেক বন্ধু বান্ধবে যোগাযোগ করা। আমার মইনুল ইসলাম পিন্টু আমরা ডিগ্রির ইয়ে ক্লাসমেট, কালকে তার যাইমু। তো আমি সকলকে আসলে ধন্যবাদ দিলাম যে আজকের এই আয়োজন আপনারা করছেন আন্তরিকভাবে, এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করলাম। এবং আজকের এই যে খানির আয়োজন আপনারা করছেন আসলে খুব মজাদার খানি, এর দায় আপনারা ধন্যবাদ জানাই। ধন্যবাদ সকলকে।